প্রথমেই Chologhuri With Saroj চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। kalpa স্পিতি ট্যুর 2024 দ্বিতীয় দিন নারকান্ডা ও সাহারান হয়ে জিওরিতে রাত্রিবাস। নমস্কার, আজকে আমাদের ভ্রমণের দ্বিতীয় দিন। আমরা ফাগু থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি নারকান্ডার উদ্দেশ্যে। নারকান্ডা থেকে আমরা প্রথমে যাব তান্নু জুবের লেক এবং তারপরে হাটু মন্দির বা হাটু মাতার মন্দির এবং hatupeak, এবং তারপরে ওইখান থেকে যাব সাহারান, সাহারানের ভীমাকালী মন্দির দেখব, তারপরে জিওরিতে ফিরে রাত্রিবাস করব। চলুন আমাদের সঙ্গে থাকুন।
এটা তান্নু জুবের লেক, একটা ছোট্ট লেক আর কি, পাহাড়ের ওপরে। ওই ওপরে দেখতে পাচ্ছেন আপেল গার্ডেন। এই লেকের একটা বিশেষত্ব আছে, আপনি দেখুন ওই ঝাউ গাছের যে ছায়া আছে এই লেকের ওপর পড়ছে, এই জন্য এই লেকটার এত দেখতে আসে লোকে। দেখুন আপেল গার্ডেন। এই তান্নু জুবের লেক থেকে বেরোনোর পরে এই যে আপেল গার্ডেন, দেখুন ভর্তি আপেল।
তান্নু জুবের লেক দেখার পরে আমরা যে রাস্তা থেকে হাটুপিকি মন্দিরের সামনে যাব সেই রাস্তার দুপাশে আপেল গাছে ভর্তি। দেখতে পাচ্ছেন আপেল গাছগুলো সাদা নেট দিয়ে সব আটকানো আছে। কারণ কি, শিলাবৃষ্টির হাত থেকে রক্ষা করার জন্যই, আপেলকে রক্ষা করার জন্যই এই প্রস্তুতি নেওয়া হয়। এবং দেখুন দুপাশে আপেল গার্ডেনে ভর্তি, সুন্দর এরিয়া, সুন্দর সিনিক বিউটি, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা এবং দুপাশে আপেলের গার্ডেন।
hatupeak আসার রাস্তাটা একটু দেখাই, না দেখালে খারাপ হবে। দেখুন রাস্তার অবস্থা, এত সরু রাস্তা, এখানে ছোট গাড়ি ছাড়া কোনো গাড়ি ঢোকে না। দুপাশে জঙ্গল, কিন্তু রাস্তা বড্ড সরু এবং খারাপ। শেষ পর্যন্ত hatupeak মন্দির, এটাতে আসতে গেলে আপনাকে, এই হাটু মাতার মন্দিরে আসতে গেলে আপনাকে নারকান্ডা থেকে প্রথমে 1-1.5 কিলোমিটার এই হাটু পিকের পাহাড়ের নিচে আসতে হবে। সেখান থেকে মোটামুটি ছোট গাড়ি ভাড়া করে, আর যদি আপনি ছোট গাড়ি নিয়ে আসেন, ছোট গাড়ি কিন্তু অল্টো এসব ছোট গাড়ি নিয়ে আসলে আপনি উঠতে পারবেন ডাইরেক্ট, না হলে 12 সিটার বা 16 সিটার হলে আপনাকে ছোট গাড়ি ভাড়া করতে হবে। পার হেড 200 টাকা করে আমরা ভাড়া করে এসেছি। এখন সিজন অফ, অতএব লোক নেই। এই দেখুন সিনিক বিউটিটা।
শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অল বটম দিয়ে আমাকে সাহায্য করুন।
হাটু মাতার মন্দিরে ঢুকছি আমরা। ওইখানে গাড়ি দাঁড়িয়েছিল। এখানে হচ্ছে হাটু পিকের মন্দিরের মাতার গেট। এখান থেকে আমরা এই মন্দিরের সামনে আমরা সারা মন্দিরটা কাজে ভর্তি। দেখুন কাজ দিয়ে ঢেকে রেখেছে, সব কাজ মন্দির।
পাহাড়ের ওপরে এই মন্দির আলাদা সৌন্দর্যতা বহন করে। এই মন্দিরের উচ্চতা প্রায় 3400 মিটার, মানে 11,152 ফুটের মধ্যে উচ্চতা।
এই দেখুন ওই যে দূরে দেখছেন ওইটা হচ্ছে hatupeak. যাব মোটামুটি হাটু মাতার মন্দির দেখার পরে আমরা hatupeak দেখার জন্য এই রাস্তা দিয়ে হাঁটছি। হাইট 3400 মিটার, 11,152 ফিট। এই যে যাচ্ছি, চলুন সামনে দেখুন এই hatupeak থেকে এই বিউটিটা।
কতগুলো শহর দেখতে পাচ্ছি বুঝতে পারছি না, তিনটে পাহাড়।
আর ওই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা সমস্ত কিছু দেখা যাচ্ছে, সব আপেল গার্ডেন, সব আপেল গাছ। এই আপেল গাছকে এখন ওই নেট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, ওই শিলাবৃষ্টি হওয়ার হাত থেকে রক্ষা করার জন্য এই ব্যবস্থা।
হাটু মাতার মন্দির ও hatupeak দেখার পরে আমরা সাহারানের উদ্দেশ্যে যাত্রা ভীমাকালী মন্দির দেখার জন্য।
এখন আমরা ভীমাকালী মন্দিরে পৌঁছাচ্ছি। এই ভীমাকালী মন্দিরের রাস্তা, এই রাস্তা দিয়ে ঢুকবো। চলো, এটা গেট।
ভীমাকালী মন্দির সাহারানে অবস্থিত হিন্দুদের একটি পবিত্র স্থান এবং পবিত্র মন্দির। ভীমাকালী মন্দির kalpakinnaour ট্যুরে একটি দর্শনীয় স্থান। এটি সাহারানে অবস্থিত। সাহারানের আগে নাম ছিল শোণিতপুর। কালক্রমে এই শোণিতপুর সাহারান নামে পরিচিত হয় এবং ভীমাকালী মন্দিরেরও বিস্তৃতি বাড়ে। এই সাহারানের ভীমাকালী মন্দির shimla থেকে ১৮০ কিলোমিটার দূরে অবস্থিত। এই ভীমাকালী মন্দির ৫১ সতীপীঠের একটি পীঠ এবং কথিত আছে এখানে সতী মায়ের কান পড়েছিল এবং প্রসিদ্ধ এবং হিন্দুদের পবিত্র মন্দির। এই মন্দিরে ঢোকার সিংহদুয়ারটি সম্পূর্ণভাবে রূপো দিয়ে তৈরি। এই মন্দিরের ভিতরে কোনো ছবি তোলা যায় না, যার জন্য আমি কোনো ছবি তুলতে পারিনি। মন্দিরের গঠনশৈলী এবং মন্দিরের কারুকার্য, শিল্প নৈপুণ্য অপরিসীম সুন্দর, অপূর্ব, দেখতে আপনার মন জুড়িয়ে যাবে।
এখন আমরা ভীমাকালী মন্দিরে, এই ভীমাকালী দেখে আমার দেখা হয়ে গেল। এখন আমরা বেরিয়ে যাব। আপনাদের ছবিটা নিশ্চয়ই দেখিয়েছি, দেখাবো, দেখুন আপনি ভালো লাগবে। কোনোদিন আসলে ভীমাকালী মন্দির অবশ্যই যাবেন, কিন্তু মন্দিরের ভেতরে ঢুকতে পারা যায় না, সেই জন্য মন্দিরের ভিতরে আমি ছবি তুলতে পারিনি। আপনাদের একটা হোমকুণ্ড দেখাবো।
এই ভীমাকালী মন্দির দেখার পরে আমাদের আজকের মতো ঘোরা শেষ হয়। আমরা জিওরিতে নেমে যাই সাহারান থেকে, সেইখানে আমরা রাত্রিবাস করে নিই।
নমস্কার। গতকাল রাত্রে আমরা জিওরিতে ছিলাম, অর্থাৎ সাহারানের ঠিক নিচে। এই জিওরির একটা হোটেলে আমরা আছি। এখান থেকে দেখুন, আমি সকালবেলার দৃশ্য আপনাদের দেখাচ্ছি। আজকে আমরা এখান থেকে ব্রেকফাস্ট করব, না হলে রাস্তায় করব ব্রেকফাস্ট। আমরা বেরিয়ে যাব ছিটকুলের উদ্দেশ্যে। আমরা কারছাম সাংলা হয়ে ছিটকুল ঢুকবো, তারপর ছিটকুলে সাইট সিন করে তারপর ছিটকুল থেকে সাংলা হয়ে রেকংপিও হয়ে কল্পাতে আমাদের আজকে রাত্রিবাস আছে, কল্পাতে আমরা থাকবো এবং রাস্তায় যে সাইট সিন দেখার কথা সেগুলো দেখেই তারপরে কল্পাতে ঢুকবো। আপনাদের একটু জিওরির সাইট সিনটা দেখি, যেই হোটেলটায় আমি আছি সেটা একটু দেখি। হোটেলের ব্যালকনি থেকে আমি তুলছি, দেখুন।
জিওরিতে আরও ভালো ভালো হোটেল আছে, সেখানে আপনি থাকতে পারেন। রাস্তার পাশেই সমস্ত দুপাশে হোটেল আছে।
সমস্ত ভিডিওটা দেখলেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও দেখার জন্য আপনি নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার, আজকের মতো সেখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।